জমিটা
ও ভাই, ও ভাই, ও ভাই,
ভারী জ্বালা তো।
আমাকে দশ টাকা দাও না গো, পাটা ভেঙে গেছে।
আরে ছি ছি ছি, দশ টাকা করতে বাবা।
দেখি তো মনে হচ্ছে খুব বড় লোক মানুষ গো, দশ টাকা দাও তো।
তোমাকে দেখি হাড্ডা গুড্ডা লোক লাগছে, তুমি দশ টাকা কি করবে গো?
পাটা ভেঙে গেছে দেখতে পাচ্ছ না?
তুমি হাঁটতে পারো না?
দেখতে পাচ্ছ না পাটা ভাঙা? দশ টাকা দাও।
লেউলি যাও তো।
তোমাকে আল্লাহ ভালো থাক।
হ্যাঁ, এ শুধু টাকা যেতে চলে আসবে ফকির টকির লোক সব।
হ্যাঁ
শালা আজকে আবার কি হলো, এত ঠান্ডা লাগছে কেন? ইসি বাবারে কি ঠান্ডা রে। ও দিদি দশ টাকা দাও।
তোমাকে কেন টাকা দিব?
দশ দিন ধরে কিছু খাইনি, আর বাড়ির লোক তো আমাকে বের করে দিয়েছে। দশ টাকা দাও, ঝালমুড়ি খাবো।
কেন তুমি কাজ করবার খাবা? তুমি বেটা ছেলে মানুষ।
আমি যদি কাজ করতে পারতাম তোমার কাছে আমি টাকা চাইতাম? এ দেখো পা ভেঙে গেছে, আমি আগে কাজ করেই খেয়েছি, আমার বাড়ির লোক সব দেখে না, তাই ভিক্ষি করেই খাই।
ও তোমার পা ভেঙে গেছে, লাও দশ টাকা।
আ আগুন, যাই একটু আগুন পুইলি।
আরে ওইখানে টাকা নিয়েছিল না?
হ্যাঁ,
আরে ও আগুন পোয়াছে কি করে?
ও হাঁটতে পারছে কি করে?
এই তুমি হাঁটতে পারছো কি করে?
Look at this dude.
হ্যাঁ হ্যাঁ, মার মার মার
<laughs> Wait till you see the.
মার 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 মার, জাতা মাতা বললে টাকা
মার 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 মার
<laughs> No, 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 no.
লে আমার। মার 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 মার, আ তুই জাতা মাতা বললে আর কোনোদিন টাকা নিবি?
টাকা নেবে, টাকা নেবে, হ্যাঁ মার, না টাকা না।
আ আর মারবি? টাকা নিবি? এ পালালা, ধর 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 ধর, পালালে পালালে ধর।
এ পালালো, ধর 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 রে, পালালো পালালো।